এই পশ্চিম বাংলায় কয়েকটা নামধারী মুসলমান তারা সরকারের, কেন্দ্রীয় সরকারের তামাক খেয়েছে, তাদের ঘুম হারাম হয়ে গেছে। কারণ কোটি কোটি টাকা তারা সরকারের কাছ থেকে নিয়েছে, নিয়ে তারা প্রত্যেক দিন মুসলমান গ্রামে গ্রামে গিয়ে, মুসলমান এলাকায় গিয়ে মুসলমানদের মধ্যে ডিভাইড করার, দলাদলি করার করে দেওয়ার একটা চক্রান্ত করছে। যেহেতু ওরা করছে না, ওদের নির্দেশ দেওয়া হয়েছে, তুমি তার মাল খাবে তার কাজ করবে না, তার মাল খাবে তার কাজ করবে না। অতএব এই নামধারী মুসলমান থেকে আমি প্রত্যেককে সাবধান হওয়ার জন্য অনুরোধ করব। কারণ এই বাংলা হচ্ছে শান্তির বাংলা। আমি এখানে মমতা ব্যানার্জির গুণগান করব না, আমি তৃণমূল সিপিএম কংগ্রেসের গুণগান করব না, আমি একটাই গুণগান করতে চাই, এই বাংলা হচ্ছে হিন্দু মুসলমান আমাদের ঐক্যর বাংলা, একতার বাংলা। কারণ বাংলায় কোনো হিন্দু মা বোন ভাই চাই না যে কোনো মুসলমানদের মায়ের কোল খালি হোক, কোনো মুসলমান বোন বিধবা হোক, কোনো মুসলমানের বাচ্চা অনাথ হোক, কোনো হিন্দু মা বোন ভাইরা চাই না। ঠিক তেমন কোনো মুসলমান আমরা চাই না যে কোনো হিন্দু মায়ের কোল খালি হোক, কোনো হিন্দু বোন বিধবা হোক, কোনো হিন্দু বাচ্চা অনাথ হোক, আমরা কোনোদিনই চাইনি। কারণ সাম্প্রদায়িক শক্তি দু হাজার আঠারো এই চব্বিশ ভোটের আগে এই ধরনের অনেক ঘটনা ঘটা ঘটাবে, বিশেষ করে কিছু রাম নামধারী মুসলমানকে দিয়ে আর কিছু পাঁচাটা গদি মিডিয়াকে দিয়ে। এ থেকে সাবধান হওয়ার জন্য সকলকে অনুরোধ করছি। আমি আল্লাহর কাছে দোয়া চাই আমাদের হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান আমরা শান্তির সঙ্গে এই ভারতবর্ষে এই বাংলায় বসবাস করতে পারি।
বলছি হুজুর, পুরুলিয়ায় তিনজন সাধুর উপরে গণপিটুনি করা হয়েছে, মানে এটা কি লোকসভা ইলেকশনের আগে একটা অশান্তি পাকানোর চেষ্টা এই রাজ্যে?
দেখেন, মানে যারা সাম্প্রদায়িক তারা গোরক্ষার নামে গরুর যা নিয়ে যায় তাদের ধরে বেঁধে মেরে ফেলছে, ড্রাইভারকে মেরে ফেলছে, কিন্তু ওই গরুগুলোকে নিয়ে তারা বিক্রি করে অর্থ উপার্জন করছে। এরা সাধু থেকে শুরু করে মহারাজ থেকে শুরু করে মহারাজ থেকে শুরু করে এরা কাউকে ছেড়ে কথা বলবে না। অতএব আমাদের সবাইকে একত্রিত হতে হবে। একত্রিত হলে সাম্প্রদায়িক শক্তিকে আমরাই কবর দিয়ে দেখিয়ে দেবো, আমরাই দেখিয়ে দেবো। আপনারা দেখছেন না, মানে এই আমি তো একটু আগে বললাম কি ধরনের অভিনয় করছে এরা, একটা অভিনয় করছে, বিশ্বাস করলে আমার ভয় হচ্ছে। মন্দিরে গরুর মাংস ফেলবে না, এটা আমার ভয় হচ্ছে। বাংলার মানুষ অবগত আছে যে গদি মিডিয়ারা এরা এত নিচ, এত নিচুই নেমে গেছে, এরা কোনদিন গরুর মাংস নিয়ে মন্দিরে ফেলবে আর সোরের মাংস নিয়ে মসজিদে ফেলে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাবে। যারা সাম্প্রদায়িক তাদের কোনো ধর্মের, তাদের কোনো ধর্ম নাই, তাদের কাছে তাদের মায়ের সম্মান, বাবার সম্মান, বোনের সম্মান, তাদের কাছে কোনো সম্মান নাই, তাদের কাছে শুধু অর্থের সম্মান আর চেয়ারের সম্মান। কথা বলছেন না? অতএব যে সাধু তিনজনকে মেরে দেওয়া হয়েছে, নিশ্চয়ই প্রশাসন তার
মেরে যাবে যে মারা যায়নি, মানে আক্রান্ত হয়েছে, মারধর খেয়েছে। হ্যাঁ,
আক্রান্ত করা করা হয়েছে, নিশ্চয়ই প্রশাসন লক্ষ্য রাখবে। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি।
এবং বাইশ তারিখে রাম মন্দির উদ্বোধন হয়েছে, সেদিন কিছু হবে?
বাইশ তারিখে রাম মন্দির হচ্ছে, উদ্বোধন হচ্ছে, হবে, কিন্তু রাম মন্দিরকে সামনে রেখে সেই অসৎ চরিত্রর সম্প্রদায়ের মানুষের একটা চক্রান্ত করবে। আমরা সম্প্রীতি সম্প্রীতির হিন্দু মুসলমান, ও ফাঁদে পা দেবো না, ও ফাঁদে পা দেবো না ইনশাল্লাহ। কেন এটা বাংলা, এটা বাংলা, এটা সবসময় মাথায় রাখতে হবে। এখানে থার্টি ফাইভ পার্সেন্ট মুসলমান বাস করে বাংলায়, আর সিক্সটি ফাইভ পার্সেন্ট হিন্দু ভাই বোন মায়েরা বাস করে। যদি হিন্দু মা বোন ভাইয়েরা চাইতো এই রাজ্যকে বিজেপি শাসিত রাজ্য করবো, কবে করে ফেলতো? তার জ্বলন্ত প্রমাণ আমার হিন্দু ভাইয়েরা চাই না, মুসলমান ভাইয়েরা মায়েরা বোনেরা চাই না যে বাংলায় কোনো মানুষের মানে কোনো মানুষ হত্যা হোক, কোনো মানুষ মার্ডার হোক, কোনো মানুষের বাড়ি আগুন জ্বলুক, এটা আমরা বাংলায় চাই না, চাইবো না। একটা কথা আছে, জো রোলাতা হ্যায় ও রোয়েঙ্গে, জো হাসাতা হ্যায় ও হাসেঙ্গে। তবে এই যে সমাবেশের লোক হয়েছে দেখেছেন, এটা সিপিএমের পাঠানো লোক নয়, মনে রাখবেন, এটা কংগ্রেস পাঠানো লোক নয়, হ্যাঁ এটা বিজেপির পাঠানো লোক নয়, এটা মানুষ মানুষের ভালোবাসার লোক। মুজাদ্দেদ জামান দাদা হুজুর, পাঁচ হুজুরকে ভালোবাসার লোক এখানে এসেছে। এখানে বিরিয়ানি দিয়ে লোক নিয়ে আসা হয়নি। আল্লাহ হাফেজ।
ভালোবাসে।